আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা কিন্তু চেষ্টা করে যাই, হয়তোবা অনেক সময় সাহায্য হয়, অনেক সময় সাহায্য হয় না। আপনারা আমাদের সাহায্য করেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং একে অপরকে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এরকম আশা রাখছি। ফেব্রুয়ারির 18 তারিখ, আজকে রোজ মঙ্গলবার, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। বড় মুরগির রেটটা এলাকা ভিত্তিক কিছু তথ্য তুলে ধরি আগে। সুমন নীলফামারী থেকে লিখেছেন 158 টাকায় ব্রয়লার, আলম খুলনা থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার, কাউসার ময়মনসিংহ থেকে লিখেছেন 152 টাকায় ব্রয়লার, মোস্তাফিজুর পঞ্চগড় থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার, রাজু লক্ষ্মীপুর থেকে লিখেছেন 190 টাকা কেজি কালার বার্ড, হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন 160 টাকায় ব্রয়লার, বুরহান চাঁদপুর থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার, মঞ্জু সিলেট থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার। অর্থাৎ সারা বাংলাদেশে আজকে 145 থেকে শুরু করে 165 সর্বোচ্চ ব্রয়লার কেনা বেচা হবে এবং সোনালিটা কেনা বেচা হবে 220। ব্রাউন কক, কালারবার্ড, টাইগার, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড সবগুলো 190 এর আশেপাশে কেনা বেচা হবে। এই ছিল বড় মুরগির বাজার। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাচ্ছি। এর আগে জানিয়ে দিই, ব্রয়লার বাচ্চা 58 থেকে 63 আছে, তবে ক্রাইসিস থাকার কারণে 70 টাকা পর্যন্ত দেখছি অনেকেই সিন্ডিকেটভাবে বিক্রি করছেন। আমরা সোনালি নর্মাল আজকে বিক্রি করব 27, ক্লাসিক বিক্রি করব 28, কালার বার্ড বিক্রি করব 65, হাইব্রিড নর্মাল 38, হাইব্রিড সুপার 39, কুয়েল 9 টাকায়, সাদা ফাউমি 29, মিশরি ফাউমি 37, গলা সেলা 45, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 65, তিতির 125, বেজিং 90, পেকিং 100, সিনাস 100, কাকি ক্যাম্বেল 42 থেকে 46 টাকায়। এই ছিল এখনকার মতো আমাদের কাছে সব ধরনের যে তথ্যগুলো ছিল সেই তথ্যগুলো আপনাদের সামনে আলোচনা করলাম। আপনারা এছাড়াও যদি কোনো তথ্য জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে 200 বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।